এইমাত্র অপু বিশ্বাসকে এবার নতুন লুকে পোশাক পরে এবার মার্কেট করতে দেখা গেল ইতিমধ্যেই। এরকম লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যে শাকিব খান চমকে উঠলেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এবার দেখা যাচ্ছে শপিং করতে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে শপিং করতে। সোশ্যাল মিডিয়ায় এবার অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে এবার শপিং করতে এসে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখেও ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে পোশাক পরে শপিং করতে আসতে দেখে, লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।